এবার আমরা করবো হচ্ছে এক্স নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, ঠিক আছে। এর আগের ভিডিওগুলোতে আমরা ন্যান গেট দিয়ে এক্স অর এক্স নর দেখেছি, এবার ন্যান গেট নর গেট দিয়ে এক্স অর এক্স নর দেখবো। সো ন্যান্ডের আগে এক্স নরটা আমরা একটু দেখে আসি। এক্স নর গেটটাকে কি বলছে, সরি নর গেটটা কি বলছে? নর গেটটা বলছে যে এ যদি একটা ইনপুট দেই, বি একটা ইনপুট দেই, এর আউটপুটটা হবে এ প্লাস বি তার উপর কমপ্লিমেন্ট। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের চলকগুলোকে এবার যোগ অবস্থা রাখবে, তার উপর কমপ্লিমেন্ট। উদ্দেশ্য হচ্ছে কি, আমরা সমীকরণগুলি এমনভাবে তৈরি করব যাদেরকে যোগ অবস্থা রাখবো, তাদের উপর কমপ্লিমেন্ট দিব। তাহলে আমাদের এই সমীকরণটা সহায়ক সমীকরণটা লিখে ফেলি, A complement B plus A B complement. তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে প্লাস আছে, আমরা কোনো কাজ করবো না, আমাদের কাজ হচ্ছে এই জায়গায় আর এই জায়গায়, এই জায়গায় ডট আছে, ডটটাকে আমাদের কি করতে হবে প্লাস, কারণ প্রত্যেকটা চলক কি অবস্থা, প্লাস অবস্থা থাকবে, তার উপর কমপ্লিমেন্ট। এই জিনিসটা আমরা মাথায় রেখে কাজগুলো করবো, ঠিক আছে। তো আমরা এবার দেখি এ কমপ্লিমেন্ট বি, এখানে একটা তো নেওয়া যাবে না, দুইটা নিলাম, ঠিক আছে, plus A B complement double complement নিলাম, নিচেরটাকে আমরা ভেঙে দিই, তাহলে কি হয় এ কমপ্লিমেন্ট প্লাস বি, এই কমপ্লিমেন্টটা এর উপর গেল, এর উপর গেল, তার উপর কমপ্লিমেন্ট প্লাস এ, এর নিচেটা আসলে প্লাস বি কমপ্লিমেন্ট, এইটা এর উপর গেল, এর উপর গেল, তার উপর কমপ্লিমেন্ট, ঠিক আছে। এবার ডাবল কমপ্লিমেন্ট থাকলে উঠে যায়, এখানে উঠে গেলে এ প্লাস বি কমপ্লিমেন্ট তার উপর complement plus A complement plus বির উপর ডাবল কমপ্লিমেন্ট তুলে দিলাম, ঠিক আছে, তারপর বি। এবার একটু খেয়াল করো, এইটা কিন্তু নর হয়েছে, এটাও নর হয়েছে, বাট এই প্লাস আছে তার উপর কমপ্লিমেন্ট নাই, এখন পর্যন্ত নর হয় নাই। তাহলে আমাদের নর করতে গেলে কি করতে হবে বলতো, তাদের উপর কমপ্লিমেন্ট দিতে হবে। এ বি কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট, এই যে plus A complement plus B complement. এবার আমরা একটা কমপ্লিমেন্ট দিলাম, দেখো এটা নর হয়ে গেছে, বাট একটা তো দেওয়া যায় না, কয়টা দিব আমরা, এই যে আরেকটা দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে, আমরা আরেকটা কমপ্লিমেন্ট দিয়ে দিলাম। তো আমরা এখন চিত্রটা আঁকাবো। প্রথমে দেখো এ একটা চলক নিলাম, তারপর বি একটা নিলাম, ওকে, এ একটা নিলাম, বি একটা নিলাম। এরপর দেখো বি কমপ্লিমেন্ট তৈরি করব, আমরা এখানে একটা বি কমপ্লিমেন্ট তৈরি করে নিলাম। কোন গেটের সাহায্যে তৈরি করব, নর গেটের সাহায্যে। এই বি বি কমপ্লিমেন্ট এটা আমরা আগে তৈরি করা শিখছিলাম, ঠিক আছে, সার্বজনীন গেটের সার্বজনীনতা প্রমাণের ক্ষেত্রে। তাহলে এর সাথে এ কি অবস্থা আছে, নর অবস্থা আছে, এই যে এ একটা নিলাম এখানে, ঠিক আছে, এটা বি কে অ্যাড করে দিলাম, এখানে এ থেকে এ অ্যাড করে দিলাম, তাহলে এ প্লাস বি কমপ্লিমেন্ট তারপর কমপ্লিমেন্ট। দেখো নর গেট হয়ে গেল, এতটুকু কাজ হয়ে গেছে। এবার এতটুকু করি, এবার আমরা আরেকটা নর এ কমপ্লিমেন্টটা তৈরি করে নেই নর গেটের সাহায্যে। এ থেকে আসলো, এখান থেকে আসছে, ঠিক আছে। এবার দেখো তাহলে এ কমপ্লিমেন্ট, এটার সাথে কি আছে, কি আছে, এ কমপ্লিমেন্ট বি আছে, তাহলে এখানে আরেকটা কমপ্লিমেন্ট আমাদের একটা নর গেট লাগবে, ঠিক আছে। এখান থেকে দিলাম, এখান থেকে দিলাম, তার মানে হচ্ছে এ কমপ্লিমেন্ট প্লাস বি তার উপর কমপ্লিমেন্ট। দেখো এইটুকু জায়গা তৈরি করে ফেলছি এখানে, এইটুকু জায়গা তৈরি করে ফেলছি এখানে, তাহলে এইটা আর এইটা কমপ্লিমেন্ট দ্বারা হচ্ছে, তারপরে আরেকটা নর গেট, তাহলে এখানে আরেকটা নর গেট আমরা নিব, ঠিক আছে। এই যে আরেকটা নর গেট দিলাম, এখানে অ্যাড করে দিলাম, এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। একটা চলক থেকে যদি ডাবল আসে তাহলে তার উপর কমপ্লিমেন্ট হয়ে যায়, কোনো চলক থেকে যদি ডাবল আসে তার উপর কমপ্লিমেন্ট হয়ে যায়। তাহলে এইটা গেটের ক্ষেত্রে আছে, এইটা আছে মানে আছে এই ইনপুটটা A plus B complement complement, আর পরবর্তী এই চলক এই ইনপুটটা হচ্ছে এইটা plus A complement plus B complement. এই নটের জন্য পুরাটার উপর কি হয়ে গেল, একটা কমপ্লিমেন্ট চলে আসলো, ঠিক আছে। আরেকটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু এই পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে। উপরে যে আরেকটা কমপ্লিমেন্ট আছে, এটা কাজকে আমরা এখানে করছি, করি নেই। তার মানে একটা কমপ্লিমেন্ট আমরা কোনো কিছুর উপর কমপ্লিমেন্ট দিতে চাচ্ছি, তারপর ডাবল করে দিব। তার মানে এটা যদি আমরা একটু ডাবল করে দিই, একটু খেয়াল করো, ঠিক আছে, এটা যদি ডাবল করে দিই তাহলে এটা কমপ্লিমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে ডাবল করে দিলাম, তাহলে A plus B complement complement plus A complement plus B complement, তারপর কমপ্লিমেন্ট, এই যে ডাবল করে দিলাম, তার জন্য আর একটা কমপ্লিমেন্ট চলে আসলো। দেখো পুরো গেটটা কিন্তু এখন আমাদের নর গেটে হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমাদের এক্স নর গেট দিয়ে এক্স অর গেটটা বাস্তবায়ন করে ফেললাম।